সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ভিউয়ার্স, ইতিমধ্যে কুষ্টিয়া কুমারখালী থেকে আমাদের এক আর্মি অফিসার ভাই, উনি আমাদেরকে অর্ডার করেছে ওনার বাসার জন্য একটা ডাইনিং টেবিলের গ্লাস বিয়াল্লিশ ইঞ্চি বাই বাহাত্তর ইঞ্চি। তো আমরা ভাইয়ের গ্লাসটি রেডি করে রেখেছি এবং টেম্পার সহ। তো বিশেষ করে যারা ঢাকার বাইরে রয়েছেন, আপনারা বেশিরভাগ সময় আমাদেরকে টেম্পার গ্লাস অর্ডার করে থাকেন, কেননা টেম্পার গ্লাসটা এলাকায় পাওয়া যায় না, সে কারণে আপনাদেরকে ঢাকা থেকে নিতে হয়। তো এই সার্ভিসটা আমরা দিচ্ছি সমগ্র বাংলাদেশে। আমাদের প্রতি সময় বিভিন্ন জেলায় আমাদের মালামালের সাথে মালামাল যায়, তখন ওই মালামালের সাথে আমরা ওই এরিয়া dining table পাঠিয়ে দেই। তো সেই হিসাবে কুষ্টিয়া কুমারখালীর যে গ্লাসটি রয়েছে, আমাদের যে কোনো সময় দিয়ে গাড়ি যেতে পারে, তখন আমরা ওই মালামালের সাথে টেবিলটা দিয়ে দিব। তো এই রোডে যারা রয়েছেন, পদ্মা সেতু হয়ে Faridpur, ভাঙ্গা, তারপরে Rajbari, কুষ্টিয়া এবং এদিকে ঢাকার কেরানীগঞ্জ থেকে মুন্সিগঞ্জ, তো যারা নিতে চান চাইলে আমাদেরকে অর্ডার করে রাখতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে হোম ডেলিভারি করে দিব এবং অন্য মালামালের সাথে আপনার অর্ডারকৃত গ্লাসটি আমরা নিয়ে যাব। তো এই সুবিধাটা বিশেষ করে যারা এদিকে রয়েছেন তারা পাবেন, আর এছাড়াও যারা সমগ্র বাংলাদেশ থেকে নিতে চান আমাদের কাছে অর্ডার করে রাখতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।